আল্লাহকে হারিয়ে আখিরাত হারিয়ে গোটা পৃথিবী যদি অর্জন করো, আল্লাহর কসম তুমি নিঃস্ব। আর আল্লাহুকে পেয়ে যদি তুমি চাটাইয়ের বিছানাতে ঘুমাও, তবে খোদার কসম তুমি গোটা পৃথিবীর বাদশা। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজও ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। কিছু বাজার এনেছিল সেগুলো আমি গুছিয়ে রেখেছিলাম অফ ক্যামেরা। আর এই যে আটা আর ডিমগুলো এনেছিল, তো সেগুলো আমি গুছিয়ে রাখতেছি। ডিমগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এভাবে ফ্রিজে রেখে দেই। তো ডিমগুলো না অনেক বড় ছিল, ট্রেতে রাখার সময় না আমি যখন ঢাকনাটা লাগাই দুটো ডিম না একদম ভেঙে গিয়েছিল। তো আমি যে পাল্টে আবার দুটো ডিম রেখে দিয়েছি। আর এই সবজিগুলো হচ্ছে আমার ছাদ বাগানের সবজি, সকালবেলা আমার জামাই উঠে আনছে। আর এই যে কিছু ডাল আমি ভিজিয়ে রাখতেছি, ডাল দিয়ে আজকে কিন্তু মজার একটা রেসিপি থাকবে। তো আমি নাস্তাটা খেয়ে তারপরে না রান্নাতে চলে আসবো। তো একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর এই যে কয়েকটা খেজুর নিয়েছি, আর একটু লেবু চা খাবো। এটা হবে আমার সকালের নাস্তা। একটু হালকা নাস্তা করতেছি ইদানিং। চাটা আমি একটু সবসময় রিল্যাক্সে বসে খাই। তো বেডরুমে বসে আমি এই যে নাস্তাটা খেলাম, চাটা খেয়ে তারপরে এই যে কিচেন রুমে চলে আসছি, চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি, আর দিয়েছি চিংড়ি মাছ, স্বাদ বুঝে লবণ দিয়ে আমি সুন্দর করে না তেলের সাথে একটু ভেজে পেঁয়াজ মরিচটা নরম করে নিব। তারপরে বাকি যে গুঁড়া মশলাগুলো আমি এক একে দিয়েছি, দিয়ে তেলের সাথে একটু ভেজে নিয়ে তারপর এখানে একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। তো আমি এখানে পুঁই বিচি রান্না করব আলু দিয়ে। অনেকে কিন্তু পুঁই বিচি খেতে চাও না, তো এই পুঁই বিচিটা কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ। আমি কিন্তু প্রায় রান্না করি, মানে আমাদের কিনে নিয়ে আসি। আর ছাদ বাগানেও পুঁই গাছে বিচি হয়েছে, ইনশাল্লাহ একদিন রান্না করব মাটির চুলায় ছাদে বসে। তো দেখো আমি সুন্দর করে মশলার সাথে একটু মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে না ওটা পাশের চুলায় দিয়েছি রান্না করতে। আর আজকে আমি ডাল, আলু আর ডিম দিয়ে রান্না করব। তো এভাবে কেউ রান্না করে খেয়েছে নাকি আপুরা কমেন্ট করে জানাবে। তো আমি এখানে ওই যে ডাল ভিজিয়ে রেখেছি ওটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, আলু কুচি দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি একটু বেশি করে, আর দিয়েছি টমেটো, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ ফালি আর লবণ, হলুদ, বাকি যে মশলাগুলো গুঁড়া মশলাগুলো একে একে আমি সবগুলো কিন্তু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। ও তেলও দিয়েছি বলতে ভুলে গিয়েছি। আর এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বুঝে দিব। ডাল রান্নাটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে। আর ওদিকে দেখো পুঁই বিচিটা না সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, আর ওখানে আমি পরিমাণমতো পানি দিয়েছি। তো পুঁই বিচি কিন্তু চচ্চড়ি করলে ভালো লাগে, এটা কিন্তু ঝোল ঝোল রাখলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে ডালটা দেখো সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি একটু না ম্যাশ করে দিচ্ছি, একদম কিন্তু ঘুটে ফেলবো না এটা। তো একটু ম্যাশ করে দিয়ে তারপরে আমি এখানে এই যে তিনটা ডিম না ভেঙে দিচ্ছি। তো এভাবে ডিম দিয়ে ডাল দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। যখন আমার ঘরে মাছ মাংস কিছু থাকে না তখন কিন্তু আমি এভাবে রান্না করি। আর এভাবে রান্না করলে না আমাদের ঘরে কিন্তু সবাই অনেক মজা করে খায়। তো এই যে দেখো এটা রান্না করতে না একদমই বেশি সময় লাগে না, খুবই কম টাইম লাগে। আর আমি উপরে একটু এই যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে একদম ঝামেলাহীনভাবে।
খুবই মজাদার একটা রেসিপি এটা। তো এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি, আর এটা দেখো দেখতে কতটা না লোভনীয় হয়েছে, আর খেতেও না অনেক বেশি মজার হয়েছিল এটা। আর এই যে পুঁই বিচিটাও কিন্তু হয়ে গিয়েছে, আমি এখানে একটু ধনে পাতা কুচি দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা নামিয়ে নেবো। আজকে ভয়েসটা না আমি খুব দ্রুত দিয়েছি, আমার পাশে না মাইক বাজতেছে, আমি জানি না কি হচ্ছে পাশে। তো যাই হোক, আমি খুব দ্রুত ভয়েসটা দিয়েছি আজকে। তো ভয়েসে কারো সমস্যা হলে প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি টেবিলে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।